এই ছেলেটা যেন ইন্দোনেশিয়ার আবু সাইদ আর এটা যেন ইন্দোনেশিয়ারই গণভবন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে ইন্দোনেশিয়ায় যে আন্দোলন শুরু হয়েছিল তা এখন সরকার পতনের দিকে মোড় নিচ্ছে 28 কোটি জনসংখ্যার দেশটি কিভাবে অশান্ত হয়ে উঠল এবং পরিস্থিতি কোন দিকে যাচ্ছে বিস্তারিত জেনে নিন এমপি বনাম সাধারণ মানুষ এই বৈষম্য থেকেই সবকিছু শুরুটা হয়েছে ইন্দোনেশিয়ার একজন এমপি প্রতি মাসে 10 কোটি রুপিয়া বা 6150 ডলারের বেশি পেয়ে থাকেন যা দেশটির স্বাভাবিক আয়ের 30 গুণ বেশি মানে একজন নাগরিক যদি ত্রিশ হাজার টাকা বেতন পান তাহলে একজন এমপি পান নয় লাখ টাকা দেশটিতে মোট পাঁচশো জন এমপি আছেন তাদের সুযোগ সুবিধার পেছনে ব্যাপক খরচ করা হচ্ছে এবং প্রতিনিয়ত খরচ বাড়ানো হচ্ছে অন্যদিকে ইন্দোনেশিয়ার বহু মানুষ জীবনযাত্রার ব্যয় মেটাতে হিমশিম খাচ্ছে এছাড়া ইন্দোনেশিয়ায় আছে সীমাহীন দুর্নীতি আটাশ কোটিরও বেশি জনসংখ্যার দেশটিতে পুলিশ এবং এমপিদের দুর্নীতির পরিমাণ লাফিয়ে লাফিয়ে বাড়ছে এসব সহ্য করতে না পেরে দু সালের পঁচিশ আগস্ট কিছু মানুষ রাস্তায় নেমে আসে তারা মূলত মূলত শিক্ষার্থী কালো পোশাক পরা এইসব শিক্ষার্থীরা গেট ভেঙে ইন্দোনেশিয়ার পার্লামেন্ট ভবনে ঢোকার চেষ্টা করে পুলিশকে লক্ষ্য করে তারা পাথর ছড়ে এবং আতসবাজি ফোটায় এ পর্যন্ত সবকিছু ঠিক ছিল কিন্তু একটা ঘটনায় আন্দোলনের গতি বেড়ে গেছে বহুগুণ মোটরসাইকেলে করে একুশ বছর বয়সী এক আন্দোলনরত মানুষের ভিড়ের মধ্য দিয়ে যাচ্ছিলেন তিনি মূলত ফুড ডেলিভারির কাজ করেন কিন্তু পথে পুলিশের গাড়ি ভিড়ের দিকে এগিয়ে যেতে যেতে তাকে চাপা দেয় এরপর জনতা গাড়িটিকে ধাওয়া করলে দ্বিতীয়বারের মতো সেই তরুণ চাপা দেয় পুলিশের গাড়িটি এই ভিডিও ছড়িয়ে পড়লে পুরো দেশ নড়ে জোরে বসে মানুষ বুঝতে পারে ক্ষমতার কাছে তাদের জীবন তুচ্ছ তাই নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে সাধারণ মানুষের মনে ব্যাপক ঘৃণার জন্ম কালিমান্তান ও বালির রাস্তায় মানুষ নেমে আসে দ্বীপ অঞ্চলগুলোতেও মানুষ বিক্ষোভ শুরু করে তাদের আটকাতে টিআর গ্যাস জল কামান ব্যবহার করে পুলিশ এ সময় একাধিক স্থানের সংঘর্ষ এবং সরকারি ভবন ও সংসদ সদস্যদের বাড়িতে ব্যাপক বিশৃঙ্খলার ঘটনা ঘটে বিক্ষোভ দমনে সরকার নিরাপত্তা বাহিনীকে কঠোর হওয়ার নির্দেশ দেওয়াতে উত্তেজনা আরও বেড়ে গেছে এসবের মধ্যে এই ছবিটি আন্দোলনের তীব্রতা বাড়িয়ে দিয়েছে সাধারণ মানুষকে সাহস যোগাচ্ছে হালকা প্যান্ট ও গেঞ্জি পরিহিত এক তরুণ হাতে দেশের পতাকা নিয়ে পুলিশের সামনে একাই বুক চিতিয়ে দাঁড়িয়েছে দেশ ছাড়িয়ে সে এখন আন্তর্জাতিক গণমাধ্যমের শিরোনাম হচ্ছে ফলে দেশটির প্রেসিডেন্টের চেয়ার নড়ে যাওয়ার অবস্থা হয়েছে এমন চাপের মুখে ইন্দোনেশিয়ার সংসদ আবাসন ভাতা বাতিল বেতন বৃদ্ধি স্থগিত এবং অপ্রয়োজনীয় শ ভ্রমণে নিষেধাজ্ঞা দিয়েছে কিন্তু জনগণ শান্ত হচ্ছে না জনগণের দাবি স্পষ্ট মৌলিক চাহিদা নিশ্চিত করতে হবে শাসন ব্যবস্থায় স্বচ্ছতা আনতে হবে এবং দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে চলমান বিক্ষোভে নারীরাও পিছিয়ে নেই পুলিশি বর্বরতার প্রতিবাদে গোলাপি রঙের পোশাক করে ঝাড়ু হাতে রাস্তায় নেমেছেন ইন্দোনেশিয়ার নারীরা রাষ্ট্রের ময়লা আবর্জনা এবং নিরাপত্তা বাহিনীর দমন পীড়নকে যে ঝেঁটিয়ে বিদায় করা দরকার তা বোঝাতেই ঝাড়ু ব্যবহার করা হয়েছে নারীদের হাতে থাকা প্লেকার্ডে যা লেখা তার বাংলা হল পুলিশ সংস্কার করো তোমার মিষ্টি প্রতিশ্রুতিতে আমাদের ডায়াবেটিস হচ্ছে এদিকে এমন চলতে থাকলে অর্থনৈতিক সংকটও শুরু হতে পারে কারণ ইন্দোনেশিয়ার অর্থনীতিতে পর্যটন খাতের অবদান বিশাল অস্থিরতায় পর্যটক আসছে না এর সঙ্গে বহু মানুষের জীবন জীবিকা জড়িয়ে আছে ফলে অর্থনীতিতে বাজে প্রভাব পড়ছে সবকিছু সামাল দিতে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট দ্বৈত নীতি অনুসরণ করছে একদিকে আলোচনা চালিয়ে যাওয়ার চেষ্টা করছে আর অন্যদিকে বিক্ষোভকারীদের ওপর বল প্রয়োগও অব্যাহত আছে ইন্দোনেশিয়ার ইতিহাসে আন্দোলন ও বিক্ষোভ নতুন কিছু নয় কিন্তু এবারের তীব্রতা মনে করিয়ে দিচ্ছে উনিশশো সালের কথা সেবার ছাত্রদের মাধ্যমে সরকারের পতন হয়েছিল এবারও কি তাই হতে চলেছে নাকি সবকিছু স্বাভাবিক হবে সময়ই বলে দেবে